বিসমিল্লাহ রহমান রহিম। আজ 25শে জানুয়ারি 2025 সাল, রোজ শনিবার। দর্শক, তুলে ধরব সেই 9 মাইলের বিশাল গরুহাট চুয়াডাঙ্গা জেলার। দর্শক, চুয়াডাঙ্গা 9 মাইল এই গরুহাট গরু কতকের বিক্রি হচ্ছে আজকে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক, তাহলে আজকে আর দেরি করে লাভ নেই, চলুন দেখি আজকের বাজার মূল্য কতকে যায় গরু। দর্শক, কি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন পারলে অবশ্যই কমেন্টকে জানাবেন।
দর্শক, আমরা অনেক বড় একটা গরু দেখছি, ভাইয়া নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এই গরুটা কত চাই আজকে বাজার মূল্য, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এ চাচ্ছি 55।
কত চাচ্ছেন ভাইয়া? 1,55,000। দেখাবো 1,55,000 টাকা দামের অনেক বড় একটা গরু। দর্শক দেখুন, এই যে ভাইয়া যে গরুটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ভাই এটা কোন জাতের গরু?
এ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না ভাই? দেখতেছে ভাই?
না না,
এখনো দাঁতিনি না ভাই? গরু তো অনেক বড় গরু ভাইয়া।
বড় বড়।
155 দাম চাই ভাইয়া, দামটা হয়েছে এসে 140 দাম হচ্ছে না ভাই?
ওই 40 35।
ভাইয়ের বাসা কোথায়?
Jhenaidah, Jhenaidah বানিয়াকান্দ।
Jhenaidah কোন জায়গা? বানিয়াকান্দ। হ্যাঁ, আমার বাসা ঝিনাইদহ, ভাইয়ের বাসা ঝিনাইদহ। আমরা দুই ভাই এই দেখেন আজকে ভিডিওর ভিতরে আসতেছি। দেখেন কত সুন্দর একটা গরু, খুব ঢোয়াকালা গরু। মারিস না যেন বেটা। দর্শক, আর একটা বেশ সুন্দর কালো গরু দেখছি আমরা, অনেক বড় গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন ভাইয়া?
180।
1,80,000। দেখে তো ভাই, দুই দাঁতালা গরু। ভাই এটা কোন জাতের গরু?
এটা কুরাস ফ্রিজিয়ান বলা হয়।
কোরাস।
পুরা ফ্রিজিয়ান না ভাই? দামটা হয়েছে এসে
140 দাম আছে।
140। কয় মন হবেন ভাইয়া?
তা আমি অত টার্গেট জানি
একটা টার্গেট দিতে পারবে না, যা হোক 140 দাম হলে।
কষাই না, আমরা গৃহস্থ মানুষ না,
ও আপনার গৃহস্থ?
আমরা গৃহস্থ।
কি আপনি আমার
ও আমি কিন্তু ব্যবসা করেন?
না, ব্যবসা না ভাই, আমরা
চিনছেন না?
আমি তো চিনেছি ভাই, ভাই
গৃহস্থ ভাই।
নগরবাথার বাসা, আমিরহাটে বেগুতলার বাসা।
আরে আল্লাহ, আমাদের এলাকার ভাষা দেখা হয়ে গেল আজকে, ওটাও পাইছে আমাদের এলাকার সব। আজকে 9 মাইলে হাটে প্রচুর গরু আছে, আর এই আমাদের নিজেকে এলাকার লোক আমি বেশি পাচ্ছি। আমরা একটা
ওই লোকের সাথে ভিডিও।
অনেক বড় একটা গরু দেখছি, এই গরুটা আজকে বাজার কত চাই? এই বেটা স্যার, তা আমরা একটু কথা বলবো ভাইয়ার সাথে। অনেক বড় গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন গরুটা?
230।
2,30,000 না ভাইয়া?
2 লাখ 30।
অনেক বড় গরু। আমি ক্যামেরায় আসছে না, তারপরে আপনাদের একটু দেখাই, যেহেতু অনেক টাকা দামের একটা গরু। ভাইয়ারা একটু দেখেন, ফ্রিজিয়ান গরু না ভাই এটা? ফ্রিজিয়ান। ভাই দামটা হয়ে যাচ্ছে কত হচ্ছে ভাই?
হ্যাঁ, দাম হয়ে গেছে 85 90।
185-90। বাজার কি নর্মাল না ভালোই আছে?
বাজার নর্মালের দিকে ঠেকছে, নর্মাল
নর্মাল ঠেকছে না ভাই? অনেক বড় গরু তো ভাই। কয় মন হবেন ভাইয়া?
7 মনের কোলে কোলে কম পড়তে পারে।
7 মনের কোলে কোলে না ভাই? গোশের দামও তো মেলা ভাই, 750 টাকা করে গোশ কেটে বেশ হাতে, অর্ডার নিলে হয়তো 700।
হ্যাঁ।
দেখলেন সেই চুয়াডাঙ্গা 9 মাইলের সবচেয়ে বড় হাট, গরু হাট।
দর্শক এই দেখেন ফ্রিজিয়ান বেশ অনেক বড় একটা গরু। আমি দেখাচ্ছি এই গরুটা কয় টাকা চাই, বাজার মূল্য। ভালো আছেন ভাই? অনেক বড় গরু ভাইয়া। ভাইয়া কত চাচ্ছেন?
ভাই 245
2,45,000। এই যে পরিচিত ভাই আমার। ভাই দাম টাম হয়েছে?
দাম হচ্ছে ভাই।
কত হচ্ছে?
205 দাম হয়েছে।
205। ভালোই তো। কারণ ডাকছে কেন?
ডাকছে বান্দা
দেখেন অনেক বড় গরু। ভাইয়াদের চিনি, ভাইদের ভাষা কোন জায়গা জানো?
আমাদের বাসা
রামচন্দ্রপুর, আমাদের ইউনিয়নের লোক এই দুটোই হলিধান ইউনিয়ন।
হ্যাঁ, হলিধান ইউনিয়ন।
অনেক বড় গরু ভাই, কয় মণ হবে না?
7 মণ তো আছে।
7 মণ আছে না? কমেন্টকে জানাবেন এই একটা বড় গরু আপনাদের কেমন লেগেছে। 9 মাইল চুয়াডাঙ্গার সবচেয়ে বড় গরু হাট এইটে। দর্শক আর একটা আমরা সুন্দর গরু দেখছি, হ্যাঁ লাল এবং গোল্ডেন কালারের গরু। ভাই আপনার? সালাম আলাইকুম ভাই, আপনার নাকি? কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে 1,75,000।
1,75,000। কোন জাতের গরু ভাই এটা? আরে বাবা, নেপাল না ভাই? কয় মণ হবেন ভাই?
5.5 মণ।
5.5 মণ। অনেক বড় গরু ভাই। দাম টাম হয়েছে? কেবল আসলেন? কেবল আসলো। আমি একটু ঘুরে দেখাই আপনাদের, যেহেতু নেপাল জাতের একটা গরু দেখাচ্ছি আপনাদের। এতক্ষণ ফ্রিজিয়ান দেখালাম, এখন একটু নেপাল দেখাই।
কোলেই তো গরু বিক্রি হইলো। আমি সেরকম পছন্দ কর না, আমার হাতে কোন যে আপনার হাতে 2000 5000।
কমেন্টকে জানাবেন এই গরুটা কেমন দেখতে। অনেক বড় গরু, 9 মাইল চুয়াডাঙ্গা গরুর হাট। আবার দেখা হবে আপনাদের সাথে সেই 9 মাইল চুয়াডাঙ্গার সামনে শনিবারের দিন। সবাই ভালো থাকবেন।